আজকের ভিডিওটা তাদের জন্য, আপনারা যারা কেদারনাথ ভ্রমণ করতে চান, মানে কেদারনাথ দর্শন করতে চান, অথচ পায়ে হেঁটে পারবেন না, কিন্তু হেলিকপ্টারে কিভাবে যাওয়া হয় সেই বিষয়ে জানতে চান, তো সেই ক্ষেত্রে আজকে জানাবো আপনাদের যে হেলিকপ্টারে কোন সময়ে গেলে আপনাদের সুবিধা হবে, বা মানে দুটো ফেজে হেলিকপ্টার যায়, তো সেই হেলিকপ্টারগুলো কখন ছাড়ে, মানে কখন কতক্ষণ টাইম পাবেন দেখার দর্শনের, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হেলিকপ্টার কোথায় কোথায় থেকে ছাড়ে, তারপর হেলিকপ্টারে টিকিট যদি বুক করতে হয় কীভাবে কী করবেন, মানে এখানে আমি আপনাদের শেখাচ্ছি না, কিন্তু ব্যাপারগুলো সব আপনাদেরকে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা দেখুন। হেলিকপ্টার সম্পর্কে কিছু যদি আপনারা জানতে পারেন অবশ্যই মানে এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা যারা কেদারনাথ দর্শনে যেতে চান অথচ হেঁটে পারবেন না, তো হেলিকপ্টারে যেতে হবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে কি করবেন? তো হেলিকপ্টারের টিকিট বুক করবেন। তো হেলিকপ্টারে দেখবেন টিকিট তিন জায়গা থেকে পাওয়া যায়, একটা হচ্ছে ফাটা, সেরসি আর গুপ্তকাশী। তো গুপ্তকাশী থেকে টিকিটের দামটা একটু বেশি হয়, কারণ গুপ্তকাশীটা হচ্ছে একটু দূরে। আর ফাটা থেকে দেখবেন বেশিরভাগ জন ফাটা থেকেই করে, কারণ ম্যাক্সিমাম জনের কাছে শুনে থাকবেন যে ফাটা থেকে কেদারনাথ হেলিকপ্টারের ব্যাপারটা। তার কারণ কি জানেন তো, ফাটাতে অনেকগুলো অপারেটর থাকে, অর্থাৎ মানে টিকিট পাওয়ার প্রবাবিলিটিটা বেশি আর কি। সেরসি থেকেও আপনি পেতে পারবেন। তো এবার হচ্ছে ব্যাপার যেটা, যে হেলিকপ্টার দুটো ফেজে যায়, একটা হচ্ছে মানে ডে বাই মানে ডে টু ডে, মানে সেই দিনেই যাবেন আবার সেই দিনেই ফিরে আসবেন। আর একটা হয় ওয়ান নাইট স্টে। তো এবার আপনাদের মনে প্রশ্ন এরকম জাগতে পারে যে যদি ডে বাই ডে যায়, মানে ডে টু ডে যায়, তাহলে আমরা কতক্ষণ মানে কেমন ভালোভাবে ঘুরতে পারবো, তো ঠিক করে দর্শন করতে পারবো, তো আবার ঠিক করে ফিরে আসতেও পারবো তো, আবার যদি নাইট স্টে করেন সেক্ষেত্রে কী হবে? তো সেই বিষয়গুলোই আপনাদেরকে বলবো। এই যে তিনটে জায়গা থেকে বললাম, গুপ্তকাশী, ফাটা আর সেরসি, এই তিনটে জায়গা থেকে যে হেলিকপ্টারগুলো ছাড়ে সেই হেলিকপ্টারগুলোর দুটো ফেজে ছাড়ে। একটা হচ্ছে ডে বাই ডে, মানে ডে টু ডে, মানে সেদিনই ফিরে আসবেন। তো সেই হেলিকপ্টারগুলোর ক্ষেত্রে আগে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। তো সেই যে হেলিকপ্টারগুলো, তাদের জন্য টিকিট সকাল ছটা থেকেই মানে স্টার্ট হয়ে যায়, অর্থাৎ তাদের সকালে নিয়ে যায়, আবার ওদিকে আপনার তিনটে থেকে বাকি সময়টা আপনাদের ফিরিয়ে নিয়ে আসবে। এটা হচ্ছে টাইম, তিনটে হোক কি দুটো হোক, ওরা রিপোর্টিং করতে কিন্তু এক ঘন্টা আগেই বলে, মানে এদিকে পাঁচটা, এদিকে ধরুন দুটো কি এরকম, দুটো ধরে রাখুন।
আপনি যখন কেদারনাথে নামবেন তখন ওরা কিন্তু আপনাকে জানিয়ে দেবে। তো যাই হোক, আমি ধরে নিলাম। আর আরেকটা কথা বলে রাখি, হেলিকপ্টার সার্ভিস কিন্তু সকাল ছটা থেকে বিকাল ছটা পর্যন্ত। এইবার যারা দিনের দিন ফিরে আসবেন তাদের ক্ষেত্রে সকালবেলায় যখন আপনারা হেলিকপ্টারে মানে চাপবেন তো আগে থেকে লাইন দেবেন। মানে ধরুন আপনি পাঁচটায় লাইন দিলেন, কিন্তু এত ভিড় হয়ে গেছে যে ধরুন আপনার টিকিট পেতে পেতে সাতটা বেজে গেল, লাইন আস্তে আস্তে হেলিকপ্টারে চাপার। তো সেক্ষেত্রে আপনি ওখানেই যাবেন, নামবেন। আমি সাতটায় ধরছি, সাতটাটাও খুব ভালো সময় বললাম, খুব দেরি হলে আবার আটটাও হয়ে যেতে পারে। তো সাতটায় গেলে মোটামুটি আমি ম্যাক্সিমাম ধরছি সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাবেন, দশ মিনিট লাগে। এবারে ওখানে নেমে আপনি ওই রেজিস্ট্রেশন কাউন্টার আছে, সেই রেজিস্ট্রেশন কাউন্টারে লাইন দেবেন। ওই রেজিস্ট্রেশন কাউন্টার রেজিস্ট্রেশনগুলো সব কাজকর্মগুলো সারলেন, দিয়ে এবারে দর্শনের লাইন দেবেন। তো দর্শনের লাইন বলি, ওখানে কিন্তু তিন থেকে চার ঘন্টা আপনি কিন্তু ধরে রাখুন দর্শনের লাইনে। তাহলে সাড়ে সাতটা থেকে কত হলো, আমি ধরলাম রেজিস্ট্রেশনের ওখানে এক ঘন্টা, সাড়ে আটটা। আচ্ছা, এবারে দর্শনে ধরলাম আমি চার ঘন্টা ধরলাম, তাহলে সাড়ে আটটার পর সাড়ে নটা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটা হলো। মানে আমি বলছি চার ঘন্টা, এবার কমেও হয়ে যেতে পারে, কিন্তু মানসিক প্রস্তুতি রাখবেন, নাহলে আবার টেনশনে হবে তখন। তো এইবারে পেছনটা একটু ঘুরে টুরে তাড়াতাড়ি আবার চলে আসতে হবে আপনাদের, মানে হেলিকপ্টার রিপোর্টিং করার জন্য। এইটা হচ্ছে ডে টু ডে। এইবার যদি ওয়ান নাইট স্টে হয় সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে দুপুর বারোটার পর থেকে কিন্তু মানে এই যে ফাটা শেরশি, গুপ্তকাশী, এখান থেকে প্লেন মানে সরি প্লেন বলছি, হেলিকপ্টারগুলো ছাড়ে। আর ওরা রিটার্ন করে আবার পরের দিন আর্লি মর্নিং সকালবেলায়। তো সেক্ষেত্রে আপনাদের অনেকটা টাইম পাবেন দর্শনের, আপনাদের নিশ্চিন্ত থাকবেন। আর ভোরবেলায় উঠে আপনি ভৈরব বাবার মন্দির দেখে আসুন, দেখে এসে তাড়াতাড়ি রিপোর্টিং করে সকালবেলায় আপনি ফিরে আসতে পারবেন। তো আমি যদি আপনারা কেউ যেতে চান আর কি হেলিকপ্টারে, তো আমি বলবো যে ওয়ান নাইট স্টে করবেন, কারণ ফালতু ফালতু টেনশন নিয়ে চাপ নিয়ে লাভ নেই। কারণ আপনার যদি বাই চান্স টিকিট পেতে একটু দেরি হয়ে যায় তখন কী করবেন? তখন যদি আপনি নটার সময় হেলিকপ্টারে ওঠার চান্স পান আর কি, তখন কী করবেন? তো খুব যদি মানে এমার্জেন্সি কিছু না থাকে তাহলে ওয়ান নাইট স্টে করাই ভালো। তাতে করে আপনারা সারাদিন রাতটা ওখানে থাকতে পারবেন, একটা রাতে একটা সুন্দর একটা মানে জিনিস ভালো লাগে বেশ, তো ওইগুলো আপনারা এনজয় করতে পারবেন, দেখতে পারবেন, দর্শনও বেশ নিশ্চিন্তে করতে পারবেন। আর রাত্রেবেলার দিকে না একটু ফাঁকাও থাকে, মানে আমি দেখলাম তো, আমি যখন গেছিলাম সকালে, আমি রাত্রে দর্শন করে নিয়েছি, রাতে দেখলাম মোটামুটি এক কিলোমিটার কি পৌনে এক কিলোমিটার মতো লাইন। আর সকালবেলায় মানে বললে বিশ্বাস করবেন না, সকালবেলায় তিন কিলোমিটার মতো লাইন বটেই বটে, মানে বলছি আর কি আড়াই কিলোমিটার তো হওয়ার কথা, বা লাইনগুলো কী হয় এমনি ঘুরে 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 যায়, তো এই সোজা করা হয় তাহলে কিন্তু বহুদূর চলে যাবে।
তো আমার মতে বলে রাত্রেবেলাতে দর্শন করে নেওয়া ভালো। এটা হলো আপনাদের হেলিকপ্টারের ব্যাপারটা আপনাদের বললাম। এইবার যারা হেলিকপ্টারের টিকিট বুক করবেন তারা কিন্তু ম্যাক্সিমাম জনই এজেন্ট দিয়ে করান। আপনারা নিজেরা একবার ট্রাই করে দেখুন, যারা এজেন্ট তারাও কিন্তু মানুষ, তো তারা পারে, আপনারা পারবেন না কেন? আসলে কি হয় জানেন তো, তাদের কাছে কয়েকটা ফেসিলিটি বিশাল আছে। কি বলুন তো, তারা করে করে প্র্যাকটিস হয়ে গেছে তাদের, মানে কখন কোনটা টিপতে হবে ফটাফট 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 ফটাফট, এইগুলো ওদের প্র্যাকটিস। এবং পেমেন্টের যে অপশানটা আছে না, সেটা চট জলদি যেটা দেওয়া যায়, মানে কিউআর কোড দিয়ে না কি দিয়ে, ওরা এটা জানে, আর সেই জন্যই ওরা এটা তাড়াতাড়ি করতে পারে। তো আপনারা যদি এটা একটু দেখে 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 শিখে নেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে দেখে শিখে নিতে পারবেন। শিখে নিয়ে একটু যদি ট্রাই করে দেখেন তাহলে কেমন হবে, পেলেন ভালো কথা, না হলে হেঁটে যাবেন। আর যদি খুবই মানে হান্ড্রেড পার্সেন্টের ব্যাপার থাকে তাহলে এজেন্ট দিয়ে করান। আবার এটাও বলে রাখি, এজেন্ট দিয়ে করালেই যে আপনি টিকিট পেয়ে যাবেন এমন কোনো মানে নেই। আমি কিন্তু এজেন্ট দিয়ে করানোর চেষ্টা করেছিলাম, বললো যে পার টিকিটে দেড় থেকে দু হাজার টাকা লাগতে পারে পার টিকিটে, বুঝতে পারছেন কত বেশি? তো আমি দেখলাম বাবা দরকার নেই, আমি নিজেই ট্রাই করব। দিয়ে নিজে বহু মানে প্র্যাকটিস করেছিলাম যে এই এইভাবে করব, কিন্তু কি করব, আমার আমাকে বাবার ইচ্ছায় আমাকে হেঁটেই যেতে হয়েছে। কারণ যেদিনকে হেলিকপ্টারের টিকিটটা খোলে আর কি, সেই দিনকে আমরা যমুনেত্রী ধামে ছিলাম। এবার ওই উপরেবেলা, উপরে তো টাওয়ারের খুব অসুবিধা। আর একটা কথা বলে রাখি, হেলিকপ্টার টিকিট বুক করার সময় কিন্তু এমন একটা জায়গায় থাকবেন যেখানে মোবাইলের টাওয়ার কিন্তু খুব দুর্দান্ত থাকে, নাহলে তাড়াতাড়ি হবে না কিন্তু। এইবারে এই হেলিকপ্টারের টিকিট নিয়ে তো আপনাদেরকে সব বললাম। এই হেলিকপ্টারের টিকিট আপনারা নিজেরাও বুক করতে পারবেন কোথা থেকে জানেন তো? ট্যুরিস্ট কেয়ার উত্তরাখণ্ড, এখান থেকে। আপনারা চারধাম ট্যুর করেন কি গঙ্গোত্রী, যমুনেত্রী, কেদারনাথ কি বদ্রীনাথ, যদি আলাদা আলাদা করেও করেন তাহলে আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আর এই রেজিস্ট্রেশনটার কিন্তু আপনি এই মানে ট্যুরিস্ট কেয়ার উত্তরাখণ্ড এই অ্যাপস থেকে আপনারা মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে কিন্তু করতে পারবেন। আর হচ্ছে কি, এখান থেকে আপনারা ওই জিএমভিএনের যে গেস্ট হাউস আছে, মানে জিএমভিএনের যে হোটেল, সেগুলো বুক করতে পারবেন, হেলিকপ্টার টিকিট বুক করতে পারবেন। আপনারা একবার ওপেন করে দেখুন ট্যুরিস্ট কেয়ার উত্তরাখণ্ড অ্যাপসটা, তাহলেই বুঝতে পারবেন। নিজেরাই একটু যদি মানে চেষ্টা করেন নিজেরাই করতে পারবেন। আর চারধাম ট্যুর করতে গেলে রেজিস্ট্রেশন কিন্তু অবশ্যই করে যাবেন। তো আজকের ভিডিওটাতে এইটুকুই আপনাদের জানানোর ছিল যে হেলিকপ্টারে গেলে কি করবেন না করবেন। আর হেলিকপ্টার সম্পর্কে যদি আরও কিছু আপনাদের জানার থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করেন আমার ভালো লাগে, এবং আপনাদের আমি যদি জানা থাকে, আমার যদি জানা থাকে, আমি আপনাদের সব জানাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও অবশ্যই দেখবেন। ধন্যবাদ।